সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। এখন যেহেতু ফুলকপি সিজন চলছে, আর সেই ফুলকপি দিয়ে মুরগির মাংস দিয়ে খুবই মজাদার একটি তরকারি রান্না করে দেখাবো। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অনেক বেশি সাপোর্ট করার জন্য। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে প্রায় তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আজকে তরকারিটি রান্না করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি এবং হাফ কেজির মতো নিয়েছি আলু। আর আলুটা এরকম দু টুকরো করে কেটে নিয়েছি, মানে আমরা যেভাবে মাংসতে দিয়ে থাকি। আর ফুলকপিটা একটু বড় সাইজ করে কেটে নিতে হবে, তা না হলে গলে যাবে। এখন আমি এই ফুলকপি আর আলু সামান্য একটু ভেজে নিব। এখানে হাফ চা চামচ করে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে দিলাম। এখন চুলা জালটা হাইতে রেখে অনবরত নেড়েচেড়ে এভাবে একটু ভেজে নিতে হবে। চুলা জাল কম থাকলে দেখা যাবে ফুলকপি থেকে পানি ছেড়ে দিবে, যেটা শুকাতে শুকাতে ফুলকপি গলে যাবে। সেজন্য চুলা জালটা অবশ্যই হাইতে রাখতে হবে। আর এরকম হালকা একটু কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিলাম। আর সেই ফ্রাই প্যানে এখন তরকারিটি বসিয়ে দেব। এজন্য এখানে আমি আরও চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে গোটা মশলা দিয়ে দিচ্ছি। একটি তেজপাতা দিলাম এবং কয়েকটি এলাচি দিয়ে দিচ্ছি। এভাবে ফাটিয়ে দু টুকরা দারচিনি, তিন চারটির মতো লং দিয়ে দিয়েছি। এখন একটু হালকা একটু ভেজে নিচ্ছি, খুবই সুন্দর একটি ফ্লেভার আসার আগ পর্যন্ত। গোটা মশলা ভেজে নেওয়ার পরে আমি এখানে দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজটুকু আমি হালকা কিছুটা ভেজে নিব ব্রাউন একটি কালার আসার আগ পর্যন্ত। তো কালার এসে গিয়েছে। এখন আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা ব্যবহার করলাম। এতে করে তরকারিটা একটু আঠালো হবে বা ঘন হবে, যেটা খেতে ভালো লাগবে। পেঁয়াজ বাটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে ভুনে নিতে হবে যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। এখানে এক চা চামচ উঁচু করে হলুদ গুঁড়া দিলাম এবং স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া দিতে হবে। আমি এখানে এক চা চামচ উঁচু করে দিয়েছি। আর আধা চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়া এবং এক চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া। এক চা চামচ লবণ দিলাম এবং দু চা চামচ উঁচু করে আদা রসুন বাটা ব্যবহার করলাম। যেহেতু মাংস তরকারি, চুলার জালটা এ পর্যায়ে একবারে লোতে আছে। এই মশলাটুকু তেলে দু তিন মিনিটের মতো ভুনে নিলাম। হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়েছি। আর পানি দিয়ে মশলাটুকু একটু সময় নিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। আমি প্রায় ছয় মিনিটের মতো মশলাটুকু ভুনে নিয়েছি, তেল উপরে উঠে এসেছে। মশলা অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। হয়ে গিয়েছে। এখন আমি সে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ব্রয়লার মুরগিটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কক মুরগিটাই ব্যবহার করেছি। আর এই মুরগিটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এখন আমি মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, তারপরে কিছুক্ষণের মতো কষিয়ে নেব। আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি খেতে চান, শুকনো মরিচের গুঁড়াটা একটু পরিমাণে বাড়িয়ে দিলেই হয়ে যাবে।
তো নেড়েচেড়ে মিশানো হয়ে গিয়েছে। এখন ঢেকে অপেক্ষা করলাম। মাংসটা কষানো হয়ে গিয়েছে। আর আমি চুলার জালটা কমিয়ে রেখে মাংসটা প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাঝে অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে। আর এখানে হাফ কেজির একটু উপরে হবে মাংস নিয়েছি। এখন আমি এখানে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিতে হবে, কারণ এই কক মুরগিগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। কিছুক্ষণ পর ফিরে এলাম, পানিটা শুকিয়ে গিয়েছে এবং মাংসটা প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু চেক করে নিয়েছিলাম, মাংসটুকু খুব সুন্দরভাবে ভুনা ভুনা হয়ে এসেছে। এখন আমি ভেজে রাখা সে আলু ফুলকপি দিয়ে দিচ্ছি। মাংস প্রথমে কিছুটা সেদ্ধ করে নিতে হবে, কারণ ফুলকপি আলু আমরা প্রায় কিছুটা সেদ্ধ করে রেখেছিলাম ভাজার সময়। এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম এবং চুলা জালটা মিডিয়ামে করে দিয়েছিলাম। তো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানিটা এমনভাবে দিতে হবে যেন মাংস ফুলকপি আলুর উপরে থাকে, মানে ঝোলটাও খুব সুন্দরভাবে থাকে। আর এই ঝোলের মধ্যে আলু মাংস ফুলকপি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। নেড়ে চেড়ে আমি দিলাম আর ঢেকে অপেক্ষা করছি সমস্ত কিছু সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। চুলা জালটা আমি মিডিয়ামে থেকে কিছুটা বাইরে রেখেছিলাম, তারপরে কমিয়ে রেখেছিলাম। তেলটাও খুব সুন্দরভাবে উপরে ভেসে উঠেছে। আমি এখানে প্রায় আড়াই কাপের মতো পানি ব্যবহার করেছিলাম। তো তরকারি তো হয়ে গিয়েছে। এখন আমি ফ্লেভারের জন্য কয়টা কাঁচামরিচ দিলাম। ঝাল বেশি খেলে কাঁচামরিচগুলো কেটে দিতে পারেন। সর্বশেষে দিয়ে দিচ্ছি আধা চা চামচ করে গরম মশলা গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া। এখন একটু ঝোলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে এবং চুলার জালটা আমি একবারে লোতে রেখে পাঁচ মিনিটের মতো ঢাকনাটা দিয়ে ঢেকে অপেক্ষা করবো। এর মাঝে ঢাকনাটা খুলবো না। এভাবে তরকারি যদি কেউ খেয়ে না থাকেন অবশ্যই চেষ্টা করবেন, আশা করছি নিরাশ হবেন না। আর রান্না করলে অবশ্যই কমেন্টে জানাবেন এই তরকারির রেসিপিটি কেমন হলো। তো পাঁচ মিনিট পরে ফিরে এলাম, আমি তরকারিটি দেখিয়ে দিচ্ছি। তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আর যদি রেসিপিটি ভালো লেগে যায় তাহলে এই আপুকে একটু কমেন্ট করবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।